আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার নবী, আপনাকে আমি যে কিতাবটা দান করলাম ওই কিতাবটা দুনিয়ার অন্যান্য কিতাবের মতো না, ওই কিতাবটা দুনিয়ার অন্যান্য সকল কিতাবের মতো না। ও আমার নবী, আপনাকে আমি যে কিতাবটা দিলাম এই কিতাবের মধ্যে আলাদা একটা পাওয়ার আছে, এই কিতাবের মধ্যে আলাদা একটা মেডিসিন আছে, এই কিতাবের মধ্যে আলাদা একটা পাওয়ার আছে। দুনিয়ায় এমন কোন কিতাব নাই যেই কিতাবের মাধ্যমে কোন মানুষের জীবন পরিবর্তন হতে পারে, কোন মানুষের সমাজ পরিবর্তন হতে পারে, কোন মানুষের দেশ পরিবর্তন হতে পারে। ও আমার নবী, একমাত্র আপনাকে দেয়া যে কিতাব, ওই কিতাবের মধ্যে আমি আল্লাহ এমন পাওয়ার ঢুকায় রাখছি, এমন শক্তি ঢুকায় রাখছি, এমন কিছু হিকমত ঢুকায় রাখছি, যদি ও আমার নবী আপনার কোন উম্মত এই কিতাবটাকে আপন বানাইতে পারে, এই কিতাবটাকে কাছে টানতে পারে, এই কিতাবটাকে সঙ্গী বানাইতে পারে, ও আমার নবী আপনাকে দেয়া এই কিতাবের ভিতরে আমি মালিকের কুদরতি দেয়া পাওয়ারে ওই মানুষটাকে আমার এই কিতাব কোরআন অন্ধকার থেকে টেনে টেনে বের করে আলোর পথ দেখা দিবে। তো বন্ধু, এই জন্য আপনারা ইতিহাস তালাশ করেন। আপনারা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আসার পরে, ও বন্ধুরা আমার, যখন আল্লাহর নবীজি চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইলেন, নবুয়ত পাওয়ার পর আল্লাহর নবীজি এই কোরআনের ইলমের দাওয়াত দেওয়া শুরু করলেন। মক্কাবাসীদেরকে ডেকে ডেকে আল্লাহর নবী বলতে লাগলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। ও মক্কার মানুষেরা শোনো, তোমরা একমাত্র আল্লাহর প্রতি ঈমান আইনা নাও, আল্লাহর পাঠানো কিতাব কোরআনের ছায়া তলে আইসা যাও, তোমরা সমাজের অশান্তি থেকে বাঁচতে পারবে, রাহাজানি থেকে বাঁচতে পারবে, খুন থেকে বাঁচতে পারবে, ধর্ষণ থেকে বাঁচতে পারবে, চাঁদাবাজি থেকে বাঁচতে পারবে, খুন হত্যা ধর্ষণ জুলুম অন্যায় যা কিছু আছে সব কিছু থেকে বাঁচতে পারবে। আল্লাহর নবী যখন মানুষকে এই দাওয়াত দেয়, মক্কার সমস্ত কাফেররা মিল্লা আপনার আমার নবীর উপর জুলুম করে, আপনার আমার নবীর উপর অত্যাচার করে, আপনার আমার নবীজিকে মিথ্যা অপবাদ দেয়, আপনার আমার নবীকে পাগল বললেও গালি দেয়, আপনার আমার নবীকে শায়ের বললেও গালি দেয়, আপনার আমার নবীকে কোন নবী বইলেও গালি দেয়, কিন্তু গালি দিতে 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 আল্লাহর নবী যখন মক্কা থেকে এক পর্যায়ে জুলুমের শিকার হয়ে মক্কা থেকে হিজরত করে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই সোনার মদিনায় যাইয়া আল্লাহর নবী ওই মদিনায় খলিফা হইয়া কোরআনের শাসন কায়েম করলো, কোরআনের রাষ্ট্র কায়েম করলো, ইসলাম দিয়া মদিনা সাজাইলো। যেই মক্কার কাফের মুশরিকগুলো আল্লাহর নবীকে মিথ্যাবাদী বলতো, আল্লাহর নবীর এই দাওয়াত প্রত্যাখ্যান করলো, আল্লাহর নবীকে গালি পর্যন্ত দিল, ওই মানুষগুলো পর্যন্ত অবাক হয়ে গেল, হায় হায় নবী মুহাম্মদ মদিনায় এমন কি শাসন চালু করলো এই শাসনের কারণে মদিনায় কোনো জুলুম নাই, মদিনায় কোনো অন্যায় নাই, মদিনায় কোনো মারামারি নাই, মদিনায় কোনো কাটাকাটি নাই, মদিনায় কোনো ধর্ষণ নাই, মদিনায় কোনো মারামারি নাই। ও বন্ধুরা আমার, তখন মক্কা মদিনার সমস্ত জালেমগুলো এই কথা বলতে বাধ্য হলো, আল্লাহর জমিনে যদি শান্তি আসে তবে একমাত্র কেবলমাত্র মুহাম্মাদের আদর্শ দিয়ে আসতে পারে। আল্লাহর জমিন থেকে যদি খুন বন্ধ হয় তবে একমাত্র মুহাম্মাদের আদর্শ দিয়েই বন্ধ হওয়া সম্ভব। আল্লাহর জমিন থেকে যদি ধর্ষণ বন্ধ হয় তবে একমাত্র মুহাম্মাদের আদর্শ দিয়েই ধর্ষণ বন্ধ হওয়া সম্ভব। যদি আল্লাহর জমিন থেকে ছিনতাই বন্ধ করতে চায় একমাত্র মুহাম্মাদের আদর্শের মাধ্যমে সম্ভব। যদি আল্লাহর জমিন থেকে চাঁদাবাজি বন্ধ করতে চায় একমাত্র মুহাম্মাদের ওই মদিনায় প্রতিষ্ঠিত করা খেলাফত ব্যবস্থা তথা আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের শাসন ব্যবস্থা ছাড়া ওই জমিন থেকে কোনোদিন খুন বন্ধ হবে না, ধর্ষণ বন্ধ হবে না, খুন খারাপি বন্ধ হবে না, ছিনতাই বন্ধ হবে না, ডাকাতি বন্ধ হবে না, চাঁদাবাজি বন্ধ হবে না। দুনিয়ার সমস্ত অশান্তি দূর করতে হলে একমাত্র আল্লাহর কোরআন মুহাম্মাদের আদর্শ ছাড়া অন্য কোন আদর্শ, অন্য কোন তন্ত্র মন্ত্র দিয়ে কিয়ামত হয়ে গেলেও কোনোদিন সম্ভব না, ঠিক কিনা বলো? মাশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি যে কথাটা বুঝাইতে চাইলাম, আল্লাহ পাক এই জমিনে কোরআন পাঠিয়েছেন, আল্লাহর কথা কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ স্বয়ং নিজে বলেন, মানুষকে আমি দুনিয়ায় পাঠিয়েছি, এই কোরআনটা এই জন্যই পাঠিয়েছি, আমার নবীকে এই কোরআনের মধ্যে এমন একটা পাওয়ার আমি অটোমেটিক দিয়ে দিয়েছি। মানুষ যদি চায় তার জীবনটা সুন্দর হোক, মানুষ যদি চায় তার সমাজটা সুন্দর হোক, মানুষ যদি চায় তার দেশটা সুন্দর হোক, তাহলে কোরআন থেকে বের হয়ে কোনোদিন সম্ভব না। মানুষকে অবশ্যই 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 কোরআনে ফিরে আসতে হবে, ঠিক কিনা?
পাঁচই আগস্টের পর থেকে আপনারা অসংখ্য মানুষের চুরি, ছিনতাই, ডাকাতি, এখানে লোক এখানে লোক শুনেছেন, কোন কওমি মাদ্রাসার ছাত্রের খবর শুনছেন? হ্যাঁ, অথচ এই কওমি মাদ্রাসার ছাত্রগুলো এ সমাজের সবচেয়ে গরিব ছাত্রগুলো থাকে, ঠিক না? কিন্তু তারপরে এগুলোর মধ্যে নেই চুরি, নাই ছিনতাই নাই। কেন? কারণ কোরআন যার ভিতরে ঢুকে ওই মানুষটা আলোকিত মানুষ। আর একজন আলোকিত মানুষ, একজন কোরআন মানুষ পশ্চিমকালের জাতির কোনো অধিকার হরণ করতে পারে না, জাতির হক মারতে পারে না, চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না। যার উপমা আমাদের ধর্মমন্ত্রী, ধর্ম উপদেষ্টা এবারে হজ করার পরে, হজের সমস্ত খরচ বহন করার পরে যে টাকাগুলো অবশিষ্ট ছিল ঘোষণা দিয়ে সবার কাছে ঘুরে দিচ্ছে। সুবহানাল্লাহ, চাইলে দিতে পারতো না। যাই হোক, আমার ভাই আপনাদের এলাকার কৃতি সন্তান, আমার বড় ভাই আল আমিন বিন মাহমুদ সারা বাংলাদেশে কোরআনের আলো ছড়িয়ে যাচ্ছে। ভাইজান এসেছেন, তার আলোচনা আমরা মন ভরে শুনবো। আল্লাহ পাক আমাদের ভাইয়ের হায়াতে বরকত দান করুন, সকলে বলেন আমিন। আমার এই ছোট্ট অগুছালো কথার ছোট্ট যে মেসেজটা আমি আপনাদের সামনে পেশ করতে চাইলাম, এবার আমাকে একটু ফিরিয়ে দেন, বলেন দেখি আমাদের জীবন সুন্দর করতে হলে কি লাগবে? আমাদের সমাজ সুন্দর করতে হলে কি লাগবে? আমাদের ঘর সুন্দর করতে হলে কি লাগবে? আমাদের দেশ সুন্দর করতে হলে কি লাগবে? কোরআন। তাহলে আমরা এখন যদি ডিসিশন নিতে পারি আগামীর বাংলাদেশকে সুন্দর করার জন্য কোরআনের বিকল্প কিচ্ছু নাই। ইসলাম আছে যেখানে, আলেম ওলামা আছে যেখানে, কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কবুল করুন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু আচ্ছা, যাই হোক, বড় ভাই বলছে যতটুকু পারি যেমনি অমনি করবো, নাকি বলেন? নাকি বলেন? আপনারা আমার সাথে একটু গাইতে পারবেন ইনশাআল্লাহ?